আসসালামু আলাইকুম। যদি মনে হয় যে আপনার ফেসবুকে, বা আজকে সামাজিক যোগাযোগ মাধ্যমের কথাই বলছি, সাধারণত ফেসবুকেই তো আমরা বেশি ব্যবহার করি, যে কারো পোস্ট দেখে যদি আপনার ভালো না লাগে, আপনার মানসিক অস্থিরতা তৈরি হয়। ধরুন এখনকার সময়ে রাজনৈতিক, সামাজিক, তারপর হচ্ছে এই আন্দোলন, ওই আন্দোলন, জ্বালাও পোড়াও অনেক ছবি পোস্ট হচ্ছে, অনেক ভিডিও পোস্ট হচ্ছে। তারপরে হচ্ছে দেখা যাচ্ছে যে আমাদের মতের সাথে মিলছে না এমন অনেকেই আছে আমাদের ফেসবুকে। তো আমরা কি করছি? তাদের পোস্ট দেখছি এবং মনে মনে একটা জ্বালা ধরে যাচ্ছে, মন খারাপ হয়ে যাচ্ছে, বিষণ্ণতা আসতেছে বা একটা অস্থিরতা আসতেছে। তো কি করতে পারি? প্রথমত হচ্ছে যে সেই মানুষগুলো থেকে আমরা দূরে থাকতে পারি, আনফলো করে দিতে পারি, আনফ্রেন্ড করে দিতে পারি, ব্লক করে দিতে পারি। কেননা হচ্ছে যে কারো পোস্ট দেখে, কারো লেখা পড়ে আপনি যখন অস্থিরতায় ভুগবেন, আপনার যখন বিষণ্ণতায় ভুগবেন, এই বিষণ্ণতাটা কিন্তু দিন দিন বেড়ে যেতে পারে। আপনি ভালো না থাকলে, আপনার মন ভালো না থাকলে, বিশ্বাস করুন, আপনার মন ভালো করতে কেউ আসবে না, আপনাকে সান্ত্বনার বাণী কেউ শোনাবে না। কারণ আপনার নিজের ভালো থাকার দায়িত্বটা প্রথমে আপনাকেই নিতে হবে, আমার ভালো থাকার দায়িত্বটা প্রথমে আমাকেই নিতে হবে। তো এই যে এগুলোকে আমরা টক্সিক পোস্ট হিসাবে ধরে নিতে পারি। এই পোস্টগুলো থেকে আমরা নিজেকে কীভাবে দূরে রাখবো সে বিষয়ে বলেছি। আশা করি এই নিজের মনের প্রতি আমরা যত্নবান হব এই সময়টাতে। ভালো থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ সবাইকে।